গিয়ে একবার দেখা যাক।
দাঁড়া লাগাই ভালো।
হ্যাঁ ভালো করে লাগাক, আমার চার্লি বেরিয়ে যাবে আবার। এইবার মেজো বৌদির কাছে যাচ্ছে, মেজো বৌদি কি করছে, মেজো বৌদি যে কি করছে,
ও বৌদি কি রান্না করে? ফুলকপি গন্ধ ছাড়ছে।
মেজো বৌদিকে একটু জড়িয়ে ধরে, এবার জড়িয়ে ধরে একটা ভিডিও হবে।
ফুলকপি ভাজা গন্ধ ছাড়ছে।
হ্যাঁ জড়িয়ে ধরে একটা ভিডিও হোক।
Happy new year, happy new year.
হ্যাঁ এই দেখো, হ্যাঁ হ্যাঁ ওই এখন মা, ওই এখন বড় বৌদি তো দুর্গাপুরে আছে,
ও তো আমার মাসি হয়, তো মাই হলো,
মাই তো
মাই হলো, মাসি, মাসি মানেই প্রথমে মা,
মাসি তো মাই হলো, মাসি মানে মা আগে,
মা
প্রথমে মা।
তাহলে মায়ের আরেক রূপ তো মাসি।
তো ওই জন্য কত রকমের রান্না করছে, পায়েস হবে দেখো না কত মোষের দুধ। আবার মেজদা বলছে আমার মেয়ের জন্য বাফেলো মেয়ে দুধ নিচ্ছি, মোষের দুধ, ভালো পায়েস হবে কালকে বলছে।
বাবা সত্যি মোষের দুধে ভালো পায়েস মিষ্টি ভালো হয়।
হুম, এই ভালোবাসাটাই থেকে যাবে।
ভালো হয় না, এটাই থাকবে।
আচ্ছা ঠিক আছে, রান্নাগুলো সব দেখাবো, সঙ্গে থাকো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, টাটা, বাই বাই।
রান্না হয়ে গেলে সব দেখাবো।
এই এই দেখ না, এই ঝুমার ছেলেকে একটা গাড়ি দিয়ে এলাম, জন্মদিন।
হ্যাঁ, বাহ, খুব ভালো, খুব ভালো। আমি ভাবছিলাম কিন্তু এই করবো।
হ্যাঁ ও খুব খুব আনন্দ।
ওই তো দিয়ে এসছি একটা,
ওর বাবা এই এসছে, ঘুমোচ্ছে, আর কেউ নেই, কেক নিয়ে এসছে, খুব সুন্দর কেকটা এনেছে।
ওর বাবা কেক নিয়ে এসছে, দেখালো কেকটা। বৌদি আসবে সন্ধ্যেবেলায়, সব দুজনে মিলে ধরে কেকটা কাটবে। তোমারও তো জন্মদিন, দুজনে মিলে কাটবে।
আর বাচ্চাটার এত নির্মল আনন্দ, বাবারি।
হ্যাঁ
গাড়িটা দেখে কি আনন্দ। আমি বলছি গাড়িটার ভিডিও কর, গাড়িটার ভিডিও কর।
আবার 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 ঝুমা তো, ঝুমা আবার মাছ রান্না করছে,
হ্যাঁ,
ও ঝুমা আবার দেবে, বলে আমি ভাজা দেবো, মাছ ভাজা দেবো,
তোমাকে মাছ দেবো
আমি ওই ভাবছিলাম
তুমি মেজো বৌদি
আজকে। মানে ছোট বৌদির এলাই কাণ্ড, এদিকে ঝুমা দেবে, এদিকে মেজ বৌদি দেবে, বাপ রে বাপ, মেজ বৌদি তো খাওয়াবে।
তারপরকে দিয়ে তুমি খেয়ে নেবে আমারটাও। আমি হ্যাঁ আমি খাবো তোরটাও।
এবার মেয়ের কাছে চলো, মেয়ে কি করছে দেখবে, চলো।
মেয়ে তোমার
করা যাবে না মেয়ের,
এই মেয়ে মেয়ে আবার আগেই পর্দা নসিব হয়ে গেছে।
মেয়ে ওই দেখো মেয়ে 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 মুখ দেখাবে না, মেয়ে মুখ দেখাবে না, এই দেখো ভূত সেজে বসে আছে।
মেয়ে মুখ দেখাবে না,
আর মেয়ে দুই চেলা, মেয়ে দুই চেলা।
মেয়ে মেয়ে তুই চেলাচেলি নিয়ে বসে আছিস।
ঠিক আছে ঠিক আছে, আমি বন্ধ করে দিচ্ছি, আর মুখ দেখাতে হবে না, টাটা। আমার একটা ছোট ভাগনা হবে তো, আমার ভাগনা, আমার আর একটা ছোট ভাগনা আছে, এই ভাগনার আজকে বার্থডে, ভাগনার ভাগনার বার্থডে
এদিকে আয়, তুই ও উঠতে পারবি, তুই
ওরে
আজকে, আজকে এই ছোট বৌদির সাথেই ওরও বার্থডে, তো ওর জন্য ছোট একটু উপহার নিয়ে এলাম।
এ বাবা, কি বিশাল উপহার হয়, সব থেকে
হ্যাঁ আর খুব আনন্দ হয়েছে, ও ওর চেয়ে ওর মায়ের বেশি আনন্দ হয়েছে।
আমার তো খেলনা এখনো যেন ছোট বাচ্চা বাচ্চা হবে।
এই দেখো ও কি সুন্দর, বাচ্চাদের এই আনন্দটাই দেখার। এটা এটা একটু ইয়ে করে ছেড়ে দিবি, আমাকে তো খুলে দেখালো না, আমি একটু একটু ডেমো দিন।
এরকম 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 করে কই
ও এইরকম করে, আচ্ছা আচ্ছা, আমাকে বললো আগে না পেছনে ছাড় ছাড়তে হবে।
ওইটাই ভালো, ওইটাই ভালো, কারণ চাবি নালে বেশি এই
ব্যাটারি নিচ্ছিলাম, বললো দাদা ব্যাটারির কিন্তু কোনো গ্যারান্টি নেই।
না না, এই ভাঙবি না।
আমি বললো এ পড়ুক, হাত থেকে পড়ুক, কোনো ব্যাপার না।
কি সুন্দর হচ্ছে ওরে বাস, জন্মদিনটা জন্মদিনটা আমার হলে ভালো হতো
এই দেখো, এই তাই দিতে এলাম। একটা মিষ্টি মুখ করিয়ে দাও, একটু মিষ্টি মুখ করিয়ে দাও।
দাঁতের ব্যথা হয়েছে,
বৌদি।
দাঁতের ব্যথা হয়েছে?
না ওকে দেয়াই হয় না, ছোট বাচ্চা।
বলছে দাঁতের ব্যথা হয়েছে, বলছে দাঁতের ব্যথা হয়েছে।
এখনই চকলেট খেয়েছি।
এই যে
ও তাহলে থাক, তাহলে থাক, তাহলে
কখন আসলো?
ফ্রিজে ঢুকিয়ে দাও।
নটার সময় এসছে।
ও আহারে ফ্রিজে ঢুকিয়ে দাও, সেটাও বলে দেবে।
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দেবে, খাবি না?
খাবি না?
ও এখনো গাড়িটা, ও এখন গাড়ি দেখবে।
এখন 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 গাড়ি পেয়ে গেছে, এখন গাড়ি পেয়ে গেছে, খাওয়া দাওয়া সব ভুলে যাবে।
ঠিক আছে বন্ধুরা, এখানেই টাটা করছি।
কি সুন্দর দেখো না।
তাই টাটা করে দে।
টাটা
এই আমার বোন, একটা ছোট বোন। আমি সব জায়গায় বোন খুঁজে বেড়াই,
বড় গাড়ি।
বৌদি, হ্যাপি বার্থডে,
আমার যেহেতু বোন নেই। এই দেখো,
thank you.
ভালো থাকো।
আবার হামি খেয়ে নিল।
আমি খেলাম হচ্ছে।
আজকে আজকে আমাদের দুজনেরই বার্থডে, এই
হ্যাঁ আজকে এই হ্যাঁ
এ বৌদি বলছি
এইটারও এইটারও বার্থডে আর আমারও বার্থডে, দুজনে
হ্যাঁ
তোমার কেক কাটা হবে কিন্তু,
একসাথে।
টাটা বাই।
ওর কেকটা তুমি ধরে কাটিয়ে দেবে, তুমি আসবে।
ঠিক আছে।
তোমার বার্থডে টু
বাহ বাহ, দেখো
Thank you.
you.
আবার বোন আবার কি ইয়ে দিল, গিফট দিল।
সারা বছর বৌদি তোমার ছেলেকে তুমি সার্ভিস দাও পুচকুকে, তো মা হিসাবে তো এটুকুনি বানতা হয়।
বাহ, এটা এটা খাবার টেবিলে রেখে দাও, খুব সুন্দর।
সুন্দর, হ্যাঁ সুন্দর ছোট্ট মতো।
এটা এটা তোমরা যেহেতু ভিডিও করো তো ভিডিও করবে, এটা উঠবে না, সুন্দর লাগবে দেখতে, হাইলাইটেড হবে, ওই জন্য
ওর চয়েস আছে। এই।
হ্যাঁ হ্যাঁ কাটো তুমিও তো।
রাখলাম। টাটা। ওই আবার তো তোমাদের।